ভাই দেখেন অস্থির একটা বাইক নিয়ে আসছে, টিকে 400 2024-এর আপডেট কালেকশন। বাচ্চা যতদূর আছে তো ভাঙবে না। এটা আবার চাকা আপনি খুব সুন্দর এলইডি লাইট আছে, ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সব আপনি চালাতে পারবেন। এই চাকা আপনি দেন, আবার ব্যাটারি লাগাইলে আপনি খুব সুন্দর এলইডি লাইট জ্বলবে। অনেক সুন্দর একটা অপশন দেওয়া আছে, দেখাই দিচ্ছি আপনাকে। আর এটা সম্পূর্ণ লেদার এসি, 12 ভোল্ট ব্যাটারি, ডাবল মোটর। বাংলাদেশে প্রথম নিয়ে আসলাম আমাদের দোকানেই ছোট বাইকের ভিতরে ডাবল মোটর প্লাস আপনার ডাবল ব্যাটারি। সাউন্ডটা দেখেন কত সুন্দর একটা সাউন্ড। আর এই চাকা আপনি এলইডি লাইট, দুই চাকা আপনি ব্যাটারি লাগালে এলইডি লাইট হবে, আবার লাইটটা অন অফ করবে। অনেক সুন্দর একটা গাড়ি। এটা হাতে পিক আপ, এই যে হাতে দিবেন ব্যাকে যাবে, আবার আপনি সামনে দিবেন সামনে চলে আসবে। একদম অস্থির একটা গাড়ি, যে লুক আছে সেম টু সেম লুক, ঘরে বাইরে টাইসে মাটিতে ফুলোতে সব দিয়ে চালাতে পারবেন। পেন ড্রাইভ আছে, ইউএসবি আছে, বাচ্চাকে বসে দিবেন কান্নাকাটি করবেন না, গান মিউজিক আছে। আর এটা আপনি সামনে দিলে সামনে যাবে, ব্যাগে দিলে আপনি ব্যাগে চলে যাবে। দেখ কত সুন্দর একটা মডেল, অস্থির একটা মডেল, 2024-এ একদম আপডেট একটা মডেল। এটা একদম আপডেট একটা মডেল নতুন নিয়ে আসছি। টিকে 400 মডেল নম্বর বললে হবে, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। এটা আপনাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার 24,500 টাকা, আমরা ডিসকাউন্ট হিসেবে হোলসেল প্রাইস পাইকারি মাত্র হবে 20,500 টাকা। অনলি 20,500 টাকা আপনি এত সুন্দর একটা ডোকো পেন্ট কালার গাড়ি পাবেন। আর এটা অর্ডার কনফার্ম করার জন্য অতি মাসে 500 টাকা দিবেন, মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। অনলি 19,500 টাকা।